সন্তানদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের তো ভালো আছি। তো সন্তানরা বলতেছে একটু ঘুরবে, কিশোরগঞ্জ পার্কে যাবে, এদেরকে পার্কে নিয়ে একটু ঘুরতে হবে। তো এই বের হয়ে গেলাম আমরা সবাই মিলে একটু ঘোরার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য, ব্রেনটাকে ফ্রেশ করার জন্য। আমাদের গ্রামের রাস্তা দেখছেন, পাকা রাস্তা, তবুও অনেক সুন্দর রাস্তা, ভালো লাগতেছে। তো আমার মেয়ে ছেলে বলতেছে ঘোড়ায় চড়বে, তো ওরা ঘোড়ায় উঠে গেল মাশাআল্লাহ। এরা ঘোড়া দৌড়াবে এখন। এরা কোনোদিন গ্রামের বাড়িতে তার ঘোড়া নেই, এখন তার এই ঘোড়ার যুগ নেই। আগে তো মানুষের গ্রামে ঘোড়া ছিল, অনেক কিছু ছিল, এখন কোনো গ্রামে ঘোড়া নেই। এখন এটা শহর হয়ে গেছে, এখন শহরে ঘোড়া পাওয়া যায়, গ্রামে পাওয়া যায় না। আগে মানুষ কিন্তু গ্রামে ঘোড়া পালতো এবং ঘোড়ার বাগড়ি ছিল, ঘোড়া দিয়ে মানুষ বিয়ে করতে যেত, ঘোড়ার ইয়া ছিল, গাড়ি ছিল, সেখানে উঠে মানুষ বিয়ে করতে যেত। এখন কিন্তু সেটা নাই। এখন গ্রামের বাড়িতে তো ঘোড়া নাই, এখন শহরে আসতে হয়, ঘোড়া দেখতে হয়, বুঝছেন বন্ধুরা? এই যে পার্কে আসলাম, এই জন্য পার্কের মধ্যে ঘোড়া আছে, তো পার্কে ওদেরকে নিয়ে ঘোড়ায় উঠছিল। এই যে খুব মজা করে উঠতেছিল এরা, খুব ভালো লাগতেছিল, ঠিক আছে। তো ওদেরকে উঠালাম, ওদেরকে মনটা ফ্রেশ করলাম। আসলে বাচ্চাদের মন ফ্রেশ না করলে ওদের লেখাপড়ার সমস্যা হবে, কারণ ওরা লেখাপড়া করে এক জায়গা দেখে। তো ঈদের সময় ছুটি আসলো, তো বললো যে একটু ঘুরবে, তাদের ফ্রেশ করার জন্য আমি নিয়ে চলে আসলাম ওদেরকে কিশোরগঞ্জ। সব একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো এই আর কি। বাচ্চারা আর কি চায়, একটু ঘুরতে ওদের ভালো লাগে। আমাদের তো আর ঘুরতে ভালো এত ভালো লাগে না, আমরা এখন বড় হয়ে গেছি। তো ঘোরা সবার জন্য ঠিক, ভ্রমণ সবার জন্য ভালো, যারা ভ্রমণ করে তারা সবাই ভালো লাগে। এইদিকে আমার সে মেয়ে কিন্তু ফুচকা পাগল, ফুচকা লাভার, বুঝছেন বন্ধুরা? হ্যাঁ, কিশোরগঞ্জ আসতে পারে না, বলতেছে বাবা আমি ফুচকা খাবো, আগেই ফুচকা খাবে। তো ওরা সবাই ফুচকা খাচ্ছিল, আমি দেখছিলাম, আমি শুধু খাচ্ছিলাম না, ওরা খাচ্ছিল, আমি একটু দেখছিলাম, ঠিক আছে। ওরা ঘোড়া দৌড়াইলো, খাবার খাইলো, এভাবেই আজকে সারাদিনটা যাবে মাশাআল্লাহ আমাদের। একটু ঘোরাঘুরি করলে সবকিছুই মানে মনটা তো ফ্রেশ হয়, সবকিছুই ফ্রেশ হয়। কারণ সারা জীবন এভাবে সরকারি চাকরি করে ওদেরকে সময় দেওয়ার সুযোগ হয় না। আর বাচ্চারা যে ঘুরতেছে, এদের মনটা একটা ফ্রেশ হইলো, এটা একটা ভালো লাগার মুহূর্ত। এই ভালো লাগার মুহূর্ত আমি একটু ভিডিও করে ফেললাম। আর এদিকে ওরা খাবার খাচ্ছিল। তা আমার মেজো ছেলে ক্যামেরার সামনে আসতেছে না, খুব ইয়া করে, মাথা নাড়াইতেছে। এই হলো আমাদের অবস্থা, আমাদের ফ্যামিলির অবস্থা।
হ্যাঁ, কিছু মুহূর্ত আছে আসলে, সেই মুহূর্তগুলা সন্তানদেরকে নিয়ে এনজয় করা, ওদেরকে নিয়ে ঘোরাফেরা, এগুলো আসলে ওরা মনে রাখবে। ওরা যখন বড় হবে তখন বাবার কথা বলতে পারবে যে বাবা আমাদেরকে নিয়ে ঘুরছিল। আমাদের সময় তো এত ঘোরার সময় ছিল না, আমাদের সময় এত ঘুরতো না কখনো। এখন মানুষ অনেক আধুনিক হয়েছে, এখন মানুষ সন্তানদেরকে অনেক সময় দেয়। আগে বাবা মা তো সন্তানদেরকে সময় দিয়েছে না, আমাদেরকে অত সময় দেয়নি কখনো। আমরা যেভাবে যেরকম সন্তানদেরকে সময় দিই, আমরা এভাবে বেড়ে বড় হয়ে গেছি, কিন্তু ওদেরকে অনেক সময় দিতে হয়। ওদের পড়ালেখা টেক কেয়ার করতে হয়, খাবার দাবারের টেক কেয়ার করতে হয়, ঘোরাফেরা টেক কেয়ার করতে হয়। আমাদেরকে কখনো এরকম কোনোদিন ঘোরায় চড়াইছে মনে হয় না। তো এখন এই সন্তানকে বাবা অনেক যত্ন করে আমরা বড় করি। একটা সময় ছিল আমাদের সময়, যে সময়টা আসলে কখনোই বাবা মা সন্তানকে এত এত দেখার সময় ছিল না, এইভাবেই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন এই সন্তানগুলো আল্লাহ, হ্যাঁ জানি না, যুগ যুগ পরিবর্তন হয়েছে, সবকিছুই পরিবর্তন হইতেছে, এই জন্য নাকি এরকম হয়। তো আমার বড় ছেলেও ঘোড়া চড়বে নাকি, সেও ঘোড়া চড়লো। সবাই ঘোড়া চলালে আমি বাদে, ওরা ঘোড়া এই যে টক টক করে ঘোড়া চলতেছে, দেখছেন? তো ভালো লাগতেছে, ওদের আনন্দ দেখে আমারও ভালো লাগে। ওদের আনন্দ মানে আমার আনন্দ, ওদের ঈদ মানে আমার ঈদ। সন্তানদের খুশি তো বাবা খুশি, এটাই হচ্ছে বাবা, বুঝতে পারছেন?